নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো ছোট বড় সবাইকার খুব পছন্দের সুজি আলুর crispy বল। আশা করি সবাইকার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। চলুন আরম্ভ করি। তার জন্যে লাগছে এক বাটি সুজি, কাঁচা লঙ্কা কুচি, নুন, ধনে পাতা কুচি, সর্ষে, গোটা জিরে, চালের গুঁড়ো আর চিলি ফ্লেক্স। আর লাগছে আমার তিনখানা গোটা গোটা আলু। আমি এরম তিনটে গোটা গোটা আলু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এরপর গ্যাসটা জেলে ওতে একটা কড়াই বসিয়ে নেব। নিয়ে তাতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটা কড়ার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। দিয়ে তেলটা একটু গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর গোটা সর্ষে। দিয়ে এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে এলে ওর মধ্যে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতন নুন। দিয়ে ওটাকে ভালো করে নাড়ে চাইড়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো সুজিটা। এবার সুজিটাকে ভালো করে নাড়ে নাড়ে জলটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না সুজিটা শুকিয়ে যায় ততক্ষণ এটাকে ভালো করে নাড়াচাড়া করতেই হবে, না হলে ডেলা হয়ে যেতে পারে। ভালো করে নেড়ে নেড়ে আমি সুজিটাকে এইভাবে শুকিয়ে নিয়েছি। নিয়ে এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। ঢেলে সুজিটাকে আমি ভালো করে ঠান্ডা করতে দেবো। সুজিটা ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে আলুগুলো আমি গ্রেট করে দিয়ে দেবো।
এইভাবে আমি সব কটা আলু দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চালের গুঁড়ো। দিয়ে এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে হাতে একটু সাদা তেল দিয়ে এবার আলুটাকে আমি আলু আর সুজির বলটাকে আমি এইভাবে বল করে নিয়ে ভালো করে এরম লম্বা করে নেব। করে এটাকে একটা থালার মধ্যে রেখে আমি ছুরি দিয়ে ছোট ছোট বলের আকারে এইভাবে কেটে নেব। দিয়ে এইগুলোকে আমি বলের মতন পাকিয়ে নেব। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এরপর আমি কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলটা একটু আস্তে করে বলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে বলগুলো এক পিঠটা হয়ে গেলে তারপর অন্য পিঠটা উল্টে দিতে হবে। বলগুলো এইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা ছাঁকনার সাহায্যে তেলটা ঝরিয়ে ভালো করে বলগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। তাহলেই রেডি হয়ে যাবে সুজি আলুর crispy বল।